সম্মানিত শৌখিন মৎস্য শিকারী, ১-২ কাটা বড়শি ডিম রুটি ফেলে ২৩,০০০ টাকার টিকিটে মৎস্য শিকারের একটা আয়োজন করা হয়েছে। আগামী ৬ তারিখ ৭ মার্চ ২০২৫ সাল রোজ রবিবার সকাল সন্ধ্যা খেলাটি হতে যাচ্ছে টাংগাইল জেলা ঘাটাইল থানা সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে। ২৮টি মাচায় খেলা হবে আর প্রত্যেকটি মাচায় ৩টি করে হাত ছিপ ফেলে মৎস্য শিকার করতে পারবে। এখানে কোনো প্রকারের চার প্রয়োগ করা যাবে না, কোনো টানা বসে ফেলা যাবে না, কোনো ঝুমকা ব্যবহার করা যাবে না, লাড্ডুর টোপ ফেলা যাবে না। ১-২ কাটা বড়শি শুধু ডিম টোপ ফেলে মৎস্য শিকার করতে হবে। যদি কেউ টিকিট নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে আলম ভাই এবং সাগর ভাই, আরিফ ভাই, তিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। সাগর ভাই, আলম ভাই এবং আরিফ ভাই তারা কিন্তু নিজ হাতে মাছ দিচ্ছে তাদের প্রজেক্টটাতে। তো আপনারা যারা এখানে মৎস্য শিকার করতে আসবেন বা যাদের ইচ্ছা আছে, এর আগেও অতীতেও মৎস্য শিকার করেছেন, আপনারা জানেন যে এখানে কী পরিমাণে মৎস্য শিকার করা যায় এবং কী পরিমাণ মাছ হিট হয়। তো যাই হোক, আমাদের ভিডিও আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং RS Fish and Fishing Facebook পেজের সাথেই থাকুন, যে কোনো তথ্য আপনারা পেয়ে যাবেন। আর টিকিট মূল্য ২৩,০০০ টাকা এবং দুপুরে কোনো খাবারের ব্যবস্থা থাকবে না। এখানে ভালো মানের একটা হোটেল থাকবে, সেখান থেকে আপনাদের কিনে খেতে হবে। তো সবাই দেখতে থাকুন ফুল ভিডিও।
খালি আস্তে আস্তে যাই, সময় হয়ে গেছে বেশি তো, মাছ খসখস হয়ে গেছে না।
অবস্থিত ঘাটাইল থানা সাগরদিঘি গারোবাজার রোডে আর কি, লক্ষিন্দর গ্রাম। না, সমস্যা নেই।
ভাই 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 দেখে আর বান্ধি লাইটের মধ্যে ডাইরেক্ট মারবো। ও এটা তো এলইডি।
এখানে কিন্তু অনেক দর্শক রয়েছে যারা মৎস্য শিকার করে, তারা কিন্তু সবাই আসছে। আরো বড় মাছ, আরেকটা গাড়ি আছে, সেটা অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবে। দ্বিতীয় লাইভে আপনাদের ওই গাড়ির মাছগুলো দেখানোর চেষ্টা করব।
এই পানিটা সাইডে এনে নোংরা করে আর সমস্যা ভালো বাজাইছে বেশি। মাথা আমাদের বাড়ি খাবো কিন্তু মাছ। আর না, আমরা একটা মাছ তো একটা মাছ
এ অন্য দুই দুই করেন না। হ্যাঁ, ছাড়েন ছাড়েন।
রিল্যাক্স একদম হালিম ভাই, রিল্যাক্স খালি একটু করে উঠাও। হালিম ভাই কাতলটা ধরেন ভালো করে ধরেন, কাতলটা দুইজন মিলে ধরেন।
এ ওস্তাদ, এ আগে না হেসা দিন না, কাতল ধরেন ওস্তাদ।
হাত না যায়, ধরো কান্দা ধরে নাই, আস্তে আস্তে ধরো, কৌশল। হ্যাঁ আমি লাইট ভালো, হ্যাঁ ঠিক আছে, উঁচা করে নেন, উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন।
আর একটু উঁচা করেন, উঁচা করেন।
হ্যাঁ ঠিক আছে, এই যে বাগের মাছ ধরবেন হালিম ভাই,
হ্যাঁ, এরকম সুন্দর ছাড়েন।
ছেড়ে দেন।
হ্যাঁ, সারেন সারেন। ও ব্রিগেডটা।
বাইন্দা দিই না।
হ্যাঁ স্যার, স্যার।
এটা ঠিক আছে,
খালি পুকুর বেলা এসে পড়তে বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে পরে। আরে কোনে গেছে রে?
গানের পানি হয় ভালো হইছে।
আসছে না? ওই আমার দপ্তর তো ছেড়ে দিলেন, মাথা ছেড়ে দেন, মাথা ছেড়ে দেন।
আর অন্য গেলে ওরা নই গেছে গা।
কি রান্না গেছে?
এ হে মাছ নিছে।
কি মাছ কি
নিচে কুচা মারছে।
খুসা মারছে বাবা।
কি রে, তোর কি ঠুরকাইতেছে মাছা?
পড়বা কিন্তু বাবু ওখান থেকে।
পায়ের তলে বসছে রে।
তোর পাও নাই, আবার তলে পরে কি বাইরে এত বড় মাছ?
কই গো
এ কাতলটা ধরেন।
এরে বাবার বাবার, এটা তো বিরাট বড়।
ধরে গেল গেল গেল।
সুদা করে রাখবো, সুদা করে রাখবো।
আরে সাফা মাথা তো মারকা।
সুদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জানিছে।
পায়ের মধ্যে বাজে, পায়ের মধ্যে বাজে।
হ্যাঁ
বাসে না কে?
কারণ আইন বুড়া নিয়েছে, বুড়া নিয়েছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
I I I I গাও
হ্যাঁ ঠিক আছে।
আরে বাবা,
বুড়া নিও।
হ্যাঁ
হ্যাঁ সারেন সারেন সারেন, ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন, দরকার নাই,
সারে দেন ভাই, সারে দেন, বেশি সময়
হ্যাঁ যা তোতে
উপরে দেবো নি। আরে বাবা, আপনারা তো কইতাছেন খারাপ হয় না, মানে কেউ দিকেন
দরকার নাই।
বইলে পরে ভালো করে করতে পারবা তুমি।
না।
এতক্ষণ মানুষ এগোর সামনে বয়া।
আরে
আর দুইটা মাছ কমাই দিন একটা।
কি
কিছু হবে না, আল্লাহ ভরসা।
আজকে মাছ ঠিক মতো নামতাছে
আপনার নাম শুনছি আজকে।
এই মাছ মারি তুলে যাবো না, পানি বেশি হয়েছে না, পানি বাড়ছে না।
না? ওই দিনকার মাছটা তোর ইয়ে
আরে বাসছে মানে গাহুন
হয় প্রয়োজন একটু
এরকম একটা জায়গা খারুইছি।
ভাই, আলিম ভাই।
হ্যাঁ ছেড়ে দেন।
লাগবো না, লাগবো না, লাগবো না। এই তুমি এক কাম করো,
হ্যাঁ ছেড়া উড়া হয় না।
কাতলাছে কাতলাছে।
হ্যাঁ ধরেন ধরেন কাতলা ধরেন।
বিরাট বড় কাতলা রে।
হ্যাঁ ধরে ধরেন।
আচ্ছা আমি বুঝতে পারছি। এই কাই ভাই, ওটা ভালো করে বাঁধ। এই কাই ভাই, ওটা ভালো করে বাঁধছেন না? বান্ধা না ভালো ভালো বান্ধা আছে কি ভালো? এই কাই ভাই, এই এই কাকা, ওটা খুলে দাও, ওটা খুলে দাও।
এই ফেলে দিতে, এই ফেলে সুন্দর উঠেছে একের
হ্যাঁ থাকবো না, থাকবো না।
এটা কি?
হ্যাঁ সারেন, ছেড়ে দেন, দরকার নাই।
এই আলিম ভাই, আলিম ভাই, ওয়ালাইকুম আসসালাম।
পানি
হালিম ভাই, আচ্ছা আমি ব্যবস্থা করে দিতেছি।
হালিম মেম্বার হলো মাছ ছাড়তেছে, পুষ্কুনির মধ্যে নামছে।
এই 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 ভাই, আপনি এই যে দুই মারা দড়ি ফেলে দেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে একটা কাতল দেওয়া হচ্ছে
এত বড় কাতল কে?
এই দেখেন অরিজিনাল মধুটা।
আজকের এই গাড়িতে।
বাইরে যাবো না তো
দেখুন বিগ সাইজের
সরকার ধরবেন নাকি?
মধু মধু
কাতল,
অরিজিনাল মধু
সরকারের দিকে একটা বাবা নিয়ে এডু
রসমালাই।
দেখুন সেই সাইজের কাতল,
সরকারের কাছে দেখো ভাই।
সরকার ধরবো নাকি?
হ্যাঁ বিগ সাইজ, বিগ, হ্যাঁ
অরিজিনাল মধু।
ভাই কত ধরেন।
এই যে দেখেন অরিজিনাল মধু,
এ মধু মধু
সেই সাইজের মাছ সবগুলা, কিন্তু বিগ সাইজের মাছ সবগুলা।
অরিজিনাল। কি রে কি রে, এই যে সব কোনো গল্প না, সব বাস্তব দেখেন।
আপনারা সবাই আসবেন। মাছ দেখা এটাও ভাগ্যের বিষয়।
হ্যাঁ,
সারে দেন, সারে দেন, আর দেখার দরকার নাই গো, কতই দেখাবান?
হ্যাঁ হইছে। দেহুক ভাই, চলতে থাক। হুমায়ুন ভাই লাইভ চলতেছে তো।
এই হাজার হাজার মাছ দেখাবান কয়টা?
তাও ঠিক আছে, তাও ঠিক আছে।
হ্যাঁ না, হাজার হাজার মাছ দেখাবান কয়টা আপনারা?
দেহুক হুমায়ুন ভাইটা চলতেছে তো।
ব্যাগে খালি তুমি মোবাইলটা সামনে
উনিকে এই কচুয়াই আনোয়ারে নালা 50টা মাছ দিয়া।
কোরসটা ধরেন দেন, কোরসটা ধরেন, কোরসটা
ওরে ক্রস, হ্যাঁ কালীবাউস, সেই সাইজের কালীবাউস,
ধরেন ভাই, ধরেন। ও কাল বাউস রে ভাই, ভাই ভাই সামান ভাই ধরেন, কাল বাউসটা ধরেন, ধরেন ধরেন।
আর দইরা কি হবো, মাছের এমনি এসছে
এই তো কালো।
হ্যাঁ
মাছের অবস্থা
সেই সাইজ।
এই যে স্যারের মধ্যে ব্যাগ।
মাছ আর ই হয়েছে তো
তোমরা
না, পানি দিয়ে চালান দেওয়া।